এবারে সুন্দরবন ভ্রমণে আমরা আকুঞ্জি এক শিপে ভ্রমণ করেছি। আমাদের ট্যুরের প্যাকেজ ছিল দুই রাত তিন দিন। এই পর্বে আপনাদেরকে দেখাবো আমরা প্রথম দিন কি কি অ্যাক্টিভিটি করেছিলাম। খুলনা লঞ্চঘাট থেকে শুরু করে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার, স্ন্যাক্স, শিপে ভ্রমণ, আন্দারমানিক ভ্রমণ সহ সব কিছু। চলুন তাহলে শুরু করা যাক সুন্দরবন ভ্রমণের প্রথম পর্ব।
খুলনা চার নাম্বার লঞ্চঘাট থেকে ট্রলারে করে আমাদেরকে শিপে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম আমরা কখন শিপে পৌঁছাবো, কারণ আমাদের মধ্যে অনেকেই আছে যারা কখনো লঞ্চ, জাহাজ কিংবা শিপে ওঠে নাই। তো আমরা খুবই এক্সাইটেড ছিলাম। আমাদের ট্রলারটা শিপের দিকে এগিয়ে যাচ্ছে আর দেখতে দেখতে আমরা চলে আসছি। আমাদের শিপ ছিল আকুঞ্জি এক। তো আমরা শিপে প্রবেশ করব। প্রথমে আপনাদেরকে শিপের এই ভিতরের সাইডটা দেখাই, আসলে ভিতরে কেমন। এই যে আমরা ঢুকে নিচতলা থেকে দুই তলায় যাব। আমাদের রুমটা ছিল ফার্স্ট ফ্লোরে। মোটামুটি আউটফিট যেটা আছে আমার বেশ ভালো লাগছে, পরিষ্কার পরিচ্ছন্ন আছে। আসলে আমরা যেহেতু শীতের সময় গিয়েছি, এখানে আমরা এসি শিপে যাইনি, আমরা নন এসিটা প্রেফার করছি। আর আমরা গিয়েছিলাম খুব একটা রাশ আওয়ারে, যেখানে এসি খুব একটা অ্যাভেলেবেল ছিল না এবং যেগুলা ছিল সেগুলা প্রায় দেড় গুণ ভাড়া চাচ্ছিল। তো আমরা নন এসিটাই প্রিফার করেছিলাম। এই যে যে যার মতো একটু মোবাইল চালাচ্ছে। আমার কাছে মোটামুটি ভালো লাগছে আকুঞ্জি এক। এখানে যে ডাইনিং হলটা করা আছে চারতলার উপরে, এখানে টোটাল পঁয়তাল্লিশ জন বসার একটা সেট আপের ব্যবস্থা করা হয়েছে। এই পর্দাগুলো এখন তোলা আছে। রাত্রে কিংবা যখন প্রচণ্ড বাতাস হয় ঠান্ডার সময়, এই পর্দাগুলো ওনারা নামিয়ে রাখে। সকাল আটটায় নাস্তা দেয়া হয়েছিল। সবাই যে যার মতো লাইনে দাঁড়িয়ে সিরিয়াল ধরে নাস্তা নিচ্ছে। তা আপনাদেরকে দেখাই আসলে কি কি ছিল আমাদের নাস্তায়। পরাটা, ডাল ভাজি, বুরিন্দা, সুজির হালুয়া, কলা এবং মধুও দিয়েছিল। সাথে একটা সিদ্ধ ডিমও ছিল। মোটামুটি আমার কাছে নাস্তাটা ওভারঅল ভালোই লেগেছে। আসলে সারা রাত জার্নি করে যখন সামনে খাবার পেয়েছি তখন কিন্তু খাবারটা আসলেই অনেক মজা লাগে। সাথে তারা সুন্দরবনের খাঁটি মধুও দিয়েছিল। খাওয়া শেষ করে মাস্টার সাহেবের এখানে গিয়েছিলাম যে কিভাবে তারা লঞ্চ চালায় সেটা দেখার জন্য। শিপের সামনে থেকে যে ভিউটা পাওয়া যায় সেটা আসলেই এক কথায় অসাধারণ। এই যে দেখেন, আপনাদেরকে দেখাই, যতদূর চোখ যায় শুধু পানি আর পানি।
সকাল সাড়ে এগারোটার দিকে আমাদেরকে এক গ্লাস শরবত এবং দুই রকমের ফল দেওয়া হয়েছিল। শরবতে ছিল ইসুপগুল, তুকমাদানা, মিষ্টি সহ একটা শরবত এবং ফলে ছিল পাকা পেঁপে এবং পেয়ারা মাখা কাসুন্দি দিয়ে। আমাদের বেশ পছন্দ হয়েছিল। ইতোমধ্যে আমরা সুন্দরবনে প্রবেশ করা শুরু করেছি। নদীর দুই পারে সুন্দরবন শুরু হয়ে গিয়েছে। মাঝে মাঝে বেশ কিছু বড় বড় ঢেউ আছড়ে পড়ছে নদীতে এবং নদীর কিনারে দেখা যাচ্ছে বেশ কিছু নৌকা বাঁধা আছে। দেখতে ভালোই লাগছিল। আমাদের শিপের পাশ দিয়েই চলে যাচ্ছে একটি থ্রি স্টার মানের শিপ, যার নাম ছিল এমবি ওশান পার্ল। দুপুর দুইটার সময় ওনারা আমাদেরকে লাঞ্চ প্রোভাইড করেছিল। লাঞ্চে ছিল সাদা ভাত, বেগুন ভর্তা, মুরগির রোস্ট, পালং শাক, একটা সামুদ্রিক মাছের দো পেঁয়াজও, চাপিলা মাছ ফ্রাই, পাতলা ডাল, শসা এবং সাতক্ষীরার চমচম মিষ্টি। সবাই বেশ মজা করে দুপুরের খাবারটা খাচ্ছিল। চলেন কয়েকজনের খাবার নিয়ে কয়েকটা কমেন্ট শুনে আসি।
সাদ্দাক স্যার, আপনার তো মনে হচ্ছে সবার আগে খাওয়া শেষ। সব খাট মাছের কাঁটা কি আপনিই শেষ করেছেন নাকি? হ্যাঁ স্যার, কি অবস্থা, ভালো?
হুম,
বন্ধুগণ
একটা পিকনিক পিকনিক ভাব চলে আসে, মনে হয় আপনি পিকনিক করতে আসি। এখন তো মনে হয় ঘুরতে যাই, আমি ঘুরতে যাওয়া না, এবারে পিকনিক করতে আসা।
যাক,
এই খোলা জায়গায় বসে খাচ্ছি, রোদ্র নিচ্ছি, প্রকৃতির থেকে ভিটামিন ডি নিচ্ছি।
জীবজন্তু দেখা যায় নাকি কিছু দেখা যায় না?
কি অবস্থা স্যার, খাবার ভালো?
আলহামদুলিল্লাহ, খাবার মান খুবই ভালো। বাঘের লেজ দেখছেন নাকি?
ওই পা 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 পা।
ও পা দেখা যাচ্ছে না, যাক ধন্যবাদ।
হ্যাঁ, আপনারা দুজনে লুকায় লুকায় খাচ্ছেন কেন? হ্যাঁ, কি বলেন, আপনারা একেবারে চিলে কোঠায় উঠে বসেছেন। হ্যাঁ, জায়গা তো সুন্দর।
বিকাল চারটার দিকে আমরা বের হই আন্দারমানিক স্পটটি ঘুরে দেখার জন্য। সবার ভিতরে একটা এক্সাইটনেস কাজ করছিল যে সুন্দরবনে যেহেতু আমাদের প্রথম স্পট ঘুরে দেখা হবে। এ সময় আমাদের গাইড ভাই আমাদের উদ্দেশ্যে কিছু কথা বলছিলেন।
তার কাছে প্রশ্ন করবেন, আমার কাছে প্রশ্ন করবেন, আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। সবাই একসাথে থাকবেন, হ্যাঁ? আর কথা বাড়াইলাম না, সময় আমরা এখানে এক ঘন্টার মতো থাকবো।
পল্টন থেকে আমরা সবাই সারিবদ্ধভাবে এই ব্রিজটা ধরে আমরা আন্দারমানিকের দিকে এগিয়ে আসছি। ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে সিকিউরিটি পারপাজে আমাদেরকে একজন গানম্যান দেয়া হয়েছিল। গানম্যান ভাই আগে আগে যাচ্ছে এবং আমরা তাকে ফলো করছি। এই ফুড ট্রেল ধরে আমরা সামনের দিকে আগাচ্ছি এবং আমাদের সাথে যে গানম্যান ছিলেন উনি আমাদেরকে বিভিন্ন গাছ সম্পর্কে, বিভিন্ন জিনিস সম্পর্কে আমাদেরকে একটা ব্রিফ করছিলেন। বেশ আমরা বেশ উপভোগ করছিলাম বিষয়টা।
এইটা গেও কাঠ, এই যে গেও গেও।
আমরা ফুড ট্রেইল ধরে সামনে এগোচ্ছিলাম এবং বিভিন্ন গাছ দেখছিলাম। আমাদের গ্রামের বাড়িতেও অনেক গাছ আছে যেখানে আমরা ছোটবেলা থেকেই অনেক খেলাধুলা করছি, হাঁটাহাঁটি করছি, কিন্তু এভাবে অসংখ্য গাছের ভিতর থেকে সবাই সারিবদ্ধ হয়ে হাঁটাটা কিংবা এই গাছগুলো দেখাটা আসলে সবাই মিলেই বেশ উপভোগ করেছিলাম। এখানে একটা ওয়াচ টাওয়ার আছে ছয়তলা বিশিষ্ট, যার নাম ডলফিন টাওয়ার। এর উপর থেকে খুব সুন্দরভাবে সবুজের সমুদ্র দেখা যায়। তবে আমি আপনাদেরকে রিকমেন্ড করব, আপনারা যেখানেই ঘুরতে যান না কেন সেখানে যদি কোনো ওয়াচ টাওয়ার পান অবশ্যই উঠবেন, কারণ এখান থেকে আপনারা ফুল সিনারিওটা দেখতে পারবেন। আমার আসলে খুবই ভালো লাগছে, মনে হচ্ছে আমি সবুজের সমুদ্রে হারিয়ে গিয়েছি, এরকম একটা ফিল পাচ্ছিলাম। এখানে দর্শনার্থীদের জন্য একটা মিনি চিড়িয়াখানা রাখা হয়েছে। মিনি চিড়িয়াখানা বললে ভুল হবে, আসলে বেশ কিছু হরিণ রাখা হয়েছে। এখানে ছোট বড় বাচ্চা সবাই এই হরিণকে আদর করছে। বিশেষ করে আপনি যখন হরিণকে কোনো চিপস দিবেন কিংবা কোনো খাবার দিবেন, কোনো ঘাস দিবেন, সে কিন্তু আপনার খুব কাছে চলে আসে। আর এই বিষয়টা দর্শনার্থীরা কিন্তু খুবই উপভোগ করেন। আন্দারমানিক স্পটটি ঘোরাঘুরি শেষ করে আমরা সবাই আবার ট্রলারে করে আমাদের শিপে ফেরত আসি। সন্ধ্যায় আমাদেরকে দেয়া হয়েছিল chicken corn soup, vegetable pakora আর দুই ধরনের সস, যেটা এই স্যুপটার টেস্ট অনেক গুণ বাড়িয়ে দিয়েছিল। তো দেখতে দেখতে রাতের খাবারের সময় হয়ে গিয়েছে। রাতের খাবারে আমাদের ছিল ফ্রাইড রাইস, চিকেন ফ্রাই, চিংড়ির ঝাল fry, mixed salad, Chinese vegetable এবং কোল্ড ড্রিঙ্কস। আর রাতের খাবারের মধ্য দিয়ে শেষ হলো আমাদের প্রথম দিনের সুন্দরবন ট্যুর।